আজ থেকে প্রায় অনেক বছর আগে, মোটামুটি অনেকটাই বছর আগে হচ্ছে আমার মেজদি আমাকে একটা কথা বলেছিল যে হচ্ছে মানে তখন তো ছোট ছিলাম তো, তো খেলার নেশাটা একটু বেশি ছিল। তো আর মেজদি না অনেক কাজ করতো বাড়ির, মানে বাড়ির সব কাজ ও করতো, রান্না থেকে শুরু করে সব কাজ। তো না আমি একদিন খেলছিলাম তো, মানে খেলাধুলা করছিলাম, তো দিদি আমাকে বারবার ডাকছিল যে বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে এসে আমাকে ঘরটা মুছে দে, এইভাবে আমাকে ডাকছিল। তো তো না আমি আমি তো তখন খেলার নেশা, তখন তো আমি যে বলতাম না পারবো না, পারবো না, পারবো না, এরকম বলতাম। তো দিদি না অনেক বল মানে বলার পরে, মানে অনেক ডাকাডাকি করার পরে দিদি না কান্নাকাটি করে দেয়, কারণ ও এতটা কাজ করে, কাজ করার পরে ওকে ঘর মুছতে হবে। তো ও আমাকে একটা কথা বলে যে হচ্ছে তুই মানে আমাকে আর কি ও বলে যে হচ্ছে তুই এখন বুঝতে পারছিস না, একটা সময় আসবে যেইভাবে আমি কান্না করলাম এখন, ওইভাবে তুইও একদিন কান্না করবি। আমি জানি এই ভিডিওটা দিদি দেখবে, তো দিদি হয়তো জানি না তোর মনে আছে কি না, কিন্তু আমার মনে আছে যে তুই আমাকে এইভাবে কথাটা বলছিলি যে এই দিনটা তোরও একদিন আসবে যেদিন তুইও একদিন কান্না করবি এইভাবেই। কথাটা একদম সত্যি, দিদির কথাটাই একদম মানে রয়ে গেল যে এখন আমি প্রত্যেক দিন কি বলবো, হয়তো এখন দিদি হয়তো খারাপ মনে মানে এখন হয়তো নিজে গিলটি ফিল করবে যে না আমি হয়তো কথাটা মানে ওইভাবে বলি নাই, কিন্তু না দিদিরও কোনো মানে দিদিরও কোনো এখানে ভুল নাই, কারণ হচ্ছে এটা হচ্ছে সব উপরওয়ালা ঠিক করে, সব উপরওয়ালা ঠিক করে। তাই আজকে এটা হচ্ছে আমার সঙ্গে, কারণ আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা দিনও বাদ নাই যে হচ্ছে আমি কি বলবো কান্না করি না, এটা হয়তো ভুল হবে কখনো কখনো, আর কখনো কখনো এমন ডিপ্রেসড হয়ে যাই যে কি বলবো যে তখন মনে হয় যে কেন আমার সঙ্গে কি এটা মানে এরকমটা মানে আমার সঙ্গে কেন এরকমটা হইলো, মানে এরকমটা আমি ভাবি। তো তারপর ভাবি যে ঠিক আছে চলছে চলুক, দেখা যাক কত দূর এইভাবে কত দূর মানে এগোতে পারি। মানে আর দিদি হচ্ছে যদি ভিডিওটা দেখে দিদি হয়তো দেখবে, তো যাই হোক আর কি বলবো, জীবনে এইভাবে চলছি, চলতে হবে আগেও, তো এটাই বলার ছিল।